জয়েন করো প্লিজ লাইভ। আমি কাউকে না জানিয়ে আজকে লাইভে চলে আসলাম। তো কে কে জয়েন করেছো, প্লিজ জয়েন করো লাইভটা। তো আজকে সবাই লাইভ জয়েন করো। সবাই লাইভ জয়েন করো প্লিজ। না জানিয়ে লাইভে চলে আসলাম। ক্লিয়ার কথা শোনা যাচ্ছে কিনা কমেন্ট করো। সাগর, হ্যাঁ, কি করছো সবাই? সাগর, কি করছিস? সাগর মল্লিক। ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা কমেন্ট করো। আচ্ছা, ডিউটি। হ্যাঁ। সবাই কেমন আছো কমেন্ট করো, জিজ্ঞেস করছি কেমন আছো কমেন্ট করো। আজ ফার্স্ট টাইম লাইভে আসলাম, তো সবাই লাইভ জয়েন করো প্লিজ। লাইভ ক্লিয়ার শোনা যাচ্ছে? ভয়েস কমেন্ট করো তো।
তো কে কোথা থেকে দেখছো, কে দেখছো লাইভ অবশ্যই নামটা বলে দাও প্লিজ, হাই করে দাও, একটা কমেন্ট করো।
ছাড়া আর ভগবানের
কে কেমন আছো, সবাই সুস্থ আছো কি ভালো আছো?
প্রয়োজন কিবা তব যেন ঘরে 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 আছে তার স্পর্শে আমি ভিন্ন,
তো ফ্রেন্ডস, আমি ভিডিও যেগুলো আপলোড করি অবশ্যই দেখো আর সাপোর্ট করো আমাকে। তো লাইভটা আজকে আমার কোনো করার প্ল্যান ছিল না, তো আজকে লাইভটা করলাম। তো সব প্লিজ
বিভূতি যোগের তত্ত্ব হইল সমাপন। অর্জুনের সকল কথার কোনো নাই। এই জগতে ভগবান হয় সেই জন, যাহা প্রভু দয়া করে যেন
প্লিজ।
যেন শ্রীচরণ।
কমেন্ট করা যাচ্ছে না,
বলে প্রথম অধ্যায়।
কমেন্ট তো করা যাচ্ছে। কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো প্লিজ। কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো প্লিজ। সাগর মল্লিক, আচ্ছা তোমার কমেন্ট আমি দেখেছি, রিপ্লাইও করলাম। কেমন আছিস ভাই?
ধরা বলে সুলভ ভাগবত বলে, ধরা বলে ভগবান পরমেশ্বর, প্রভু তোমায় ঐক্য বিধিতা মেনে ভক্তি
তো ये कौन है প্লিজ কমেন্ট।
ধরা বলে গীতা যে আছে ধরায়, সে ভোগ তাহা প্রভু তুমিও ভগবান বিষ্ণু বলিলেন, ধরা ভোগে যদি গীতা
নো, আচ্ছা কমন প্লিজ। কে কোথা থেকে লাইভ দেখছো প্লিজ কমেন্ট করো।
এ জন্মের কৃতকর্ম স্পর্শে না তাহায়, তারও মতো সুখী মুক্তি নাহি যায়। একমনে যদি কেহ গীতা ক্রিয়া ন করে, অতি অতি মহাপাপী স্পর্শে না তাহায়। পদ্মপত্রে জল যথা স্পর্শ নাহি করে, যদিও সে থাকে তাকে দেখো তাহার
লাইভ জয়েন করো প্লিজ সবাই।
করুণা গীতার
আমার লাইভে আসার কোনো প্ল্যান ছিল না, তো আজকে এসে গেলাম। ঝট করে দেখি সবার খবর নিই, ব্লগ দিতে পারছি না, তো প্লিজ আমার চ্যানেলটিকে সবাই সাপোর্ট করো।
কখনো হইতে দেখো দেখো গীতা। গীতার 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 পুস্তক
অবশ্যই শর্টগুলো ছাড়ছি, ওগুলো সাপোর্ট করে একটু দেখো সবাই।
পাঠ করা গীতা হয় করা যায় সর্বতীর্থ যদি
শর্ট সব রোজই ছাড়া হচ্ছে, তো বড় ব্লগ ছাড়া হচ্ছে না, তো সবাই অবশ্যই দেখো।
সর্বদেহ পুণ্যাদি পুণ্যাদি গোপাল গোবিন্দ পদ
লাইভ জয়েন,
তাহার
কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো প্লিজ।
নারদ নারদাদিগণ
আর কেমন আছো তোমরা সেটাও বলো।
গীতা পাঠ গীতা পাঠের ক্ষেত্রে শীঘ্র উপস্থিত হয়। গীতার পাঠন আর গীতার বিচার পাঠন কিংবা শ্রবণ তাহার যে রাজ্য রাজ্য অনুষ্ঠিত হয় নিত্যই আনন্দ।
আমি গেছিলাম আজকে একটু রাধা অষ্টমীর শপিং করতে, তো এসে ভাবলাম লাইভটা করি, তো তাই লাইভটা করলাম, কারণ আজকে ব্লগ দেওয়া হয়নি।
পরিবার পরিবার আনন্দ
তো ব্লগটা আমার কয়েকদিনই হচ্ছে, আমার ব্লগ দেওয়া হচ্ছে না, তো হচ্ছে বলতে একটু প্রবলেম হচ্ছে।
গীতাই মোর হচ্ছে আমার গীতা
তো কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো, আর প্লিজ সবাই লাইভ জয়েন করো।
আনন্দ সে মোর হরণ। গীতা জ্ঞানে আশ্রয় মোরে আশ্রয়।
লাইভ জয়েন করে কমেন্ট করে জানাও লাইভটা ক্লিয়ার আসছে কি না, কথা ক্লিয়ার আসছে কি না।
গীতা জ্ঞানে করি
তো কে কেমন আছো কমেন্ট করো।
আশ্রয়। গীতার মধ্যে কোনো ভিত্তি হয় না তখন। গীতাই তোমার যা হয় আমার।
তোমাদের এখানে গরম পড়ছে? কোথায় কোথায় গরম পড়ছে, কোথায় বৃষ্টি হচ্ছে কমেন্ট করো। আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে।
ব্রহ্মরূপা গীতা সেই না তার গীতা নিত্য অর্ধমাত্রা অক্ষরারূপা সুললিত পদ্মগর্ভ গীতা
গাইস প্লিজ কমেন্ট করে জানাও কোথা থেকে তোমরা লাইভটা দেখছো,
কৃষ্ণ অবতার অর্জুন প্রকাশে কহিলাম গীতা দত্ত ভাবি পরম প্রেমবশী। যোগী সমরূপা পরমাঙ্গা গীতা পরম পদার্থ জ্ঞানী গীতাই সমরূপা।
কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো,
মানসে মানসে সেই নিত্য নিত্য জপে গীতা, নিত্য জপে গীতা। অষ্টদশাধ্যায়ে
প্লিজ কমেন্ট করো গাইস,
ব্রহ্মজ্ঞানে সিদ্ধি লাভ করে যে জন অন্তিমে সে যায় চলে ব্রহ্মের শরণ।
কে কোথা থেকে লাইভটা দেখছো।
সম্পূর্ণ পাঠিতে যদি অসমর্থ হয়, গীতার অর্ধাংশ তবে করবে অধিক। গোদানের তুল্য ফল লভে সেই জন, শাস্ত্রের বচন কবু না হয় খণ্ডন।
কে কোথার থেকে লাইভ দেখছো কমেন্ট করো প্লিজ।
গীতাকে একরূপে করে যেই জন, গঙ্গা স্নান সমফল লভে সেই জন।
প্লিজ বন্ধুরা কমেন্ট করো,
ষষ্ঠাংশ একাংশ বা করে যদি কেহ সমযুগ ফল পায় নাহি সন্দেহ।
সবাই লাইভ জয়েন করো।
ভক্তিভাবে যেই জন নিত্য পাঠ করে সে যে লোকে যায়,
অ্যাকচুয়ালি আমারই ভুল হয়েছে, ঝট করে লাইভে চলে আসলাম, কাউকে কিছু বলিনি।
সূর্যলোকে যায়। গণরূপে সেই গণরূপে সেই
তো সামনে থেকে লাইভ করলে অবশ্যই জানিয়ে দেব। তো তোমরা সবাই লাইভ জয়েন করো। আজকের জন্য টাটা, বাই বাই।
শিববাস তার অতি সত্বর এই ফল অন্যথা।